76তম বর্ষে সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব ভাবনায় তমসো মা জ্যোতির্ময়, খুঁটি পুজোয় শুভ সূচনা। জেলার রায়গঞ্জ শহরের অন্যতম ঐতিহ্যবাহী ও জনপ্রিয় পুজো কমিটি সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবার তাদের 76তম বর্ষে পা রাখল। আপামর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আবহে এবারে ওই পুজো কমিটির ভাবনায় স্থান পেয়েছে চিরন্তন আলো অন্ধকারের দ্বন্দ্ব। মূল ভাবনা তমসো মা জ্যোতির্ময়, অর্থাৎ অন্ধকার থেকে আলো অভিমুখে যাত্রা। গত শুক্রবার পুজোর সূচনা পর্ব হিসেবে সম্পন্ন হলো খুঁটি পুজো। উপস্থিত ছিলেন কমিটির সদস্যরা, শহরের বিশিষ্টজনেরা ও স্থানীয় বাসিন্দারা। ভক্তিময় পরিবেশে ধূপধুনো, শঙ্খধ্বনি ও মন্ত্রোচ্চারণের শুরু হয় এবারের দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা। এই প্রসঙ্গে পুজো কমিটির সম্পাদক নয়ন দাস বলেন, প্রতি বছরের মতো এবারও আমাদের পুজোয় থাকছে কিছু না কিছু চমক। থিমের মাধ্যমে দর্শনার্থীদের আমরা ভাবনার খোরাক দিতে চাই, সেই দিকেই গুরুত্ব দিয়েছে এবার। তিনি আরও জানান, মণ্ডপ নির্মাণ, প্রতিমা রূপায়ণ এবং আলোকসজ্জা সব ক্ষেত্রেই থাকছে অভিনবত্ব। অন্যদিকে পুজো কমিটির সভাপতি এই বিষয়ে কি জানালেন আমরা শুনে নেব।
গত বছর আমরা সাড়ম্বরে অত্যন্ত প্রশংসার সঙ্গেই প্ল্যাটিনাম জুবিলি বর্ষ উদযাপন করেছি। এবছর আমাদের ৭৬তম বর্ষ। আমরা এই মুহূর্তে খোলসা করে বলছি না, তবে আমাদের বিশ্বাস আমাদের মণ্ডপ, আমাদের আলোকসজ্জা, প্রতিমা জেলাবাসীকে অবাক বিস্ময়ে তাকিয়ে থাকতে হবে এবং বড় চমক অপেক্ষা করছে ৭৬তম বর্ষ উদযাপনে। এবং পুজোর ৭ দিনই আমাদের নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যাবেলায় থাকবে। আমরা প্রতিটি সুদর্শন পুরবাসী বলে নয়, প্রতিটি জেলাবাসীর প্রত্যেক মানুষকে আমাদের পূজা মণ্ডপে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
আমার নাম নয়ন দাস। এটা ক্লাবের পুজো নয়, এটা হচ্ছে সুদর্শনপুরবাসীর সার্বজনীন পুজো, সুদর্শনপুরবাসীর আবেগের পুজো, সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি।
এবার কততম বর্ষ? এবার আপনাদের আকর্ষণ কি?
এটা হচ্ছে আমাদের ৭৬তম বর্ষ। গত বছর আমাদের ৭৫তম বর্ষ আমরা পালন করেছি সাফল্যের সাথে। রায়গঞ্জবাসী তথা গোটা উত্তর দিনাজপুর আমাদের পুজো দেখে খুব আনন্দিত হয়েছে এবং পুজো দারুণভাবে ওরা পালন করেছেন এই আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। তো এবার আমাদের থিম হচ্ছে, আমরা যেভাবে করি প্রতি বছর সেভাবেই বিভিন্ন প্রাকৃতিক জিনিস দিয়েই করব, প্রাকৃতিক উপাদান দিয়ে, হ্যাঁ, পরিবেশ বান্ধব উপাদান দিয়ে আমরা একটা মন্দির করব।
কিছু রয়েছে প্রতিবারই তো আপনাদের?
বিশেষ আকর্ষণ বলতে আমরা প্রতিবার যেটা করি আর কি, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, এগুলো আমরা করব। প্রতিবার যা করি এবারও তাই করব।
সাধারণ মানুষকে এবার চমক কি দিচ্ছেন? সুদর্শনপুর তো আগাগোড়াই চমক দেয়, এবছর চমক কি?
দেখুন, আমাদের পুজোর থিম হচ্ছে তমসোমা জ্যোতির্গময়। এটা হচ্ছে একটা সংস্কৃত শ্লোক, আপনারা জানেন। এটা হচ্ছে বৃহদারণ্যক উপনিষদ থেকে নেওয়া। অন্ধকার থেকে আলোর পথে যাওয়াকে নির্দেশ করে। চারিদিকে যেভাবে গোটা বিশ্বে যেভাবে আমাদের যুদ্ধ একটা আবহ তৈরি হয়েছে, হানাহানি, হিংসা, তা আমরা ঠাকুরের মায়ের কাছে আমরা মায়ের আরাধনায় ব্রতী হয়ে আমরা এটা আবেদন করব আমাদের মাধ্যমে। আমাদের পূজার এটাই থিম যে অজ্ঞানতা থেকে জ্ঞানের পথে যাওয়া, অন্ধকার থেকে আলোর পথে যাওয়া, অশান্তি থেকে শান্তির পথে যাওয়া।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে। আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।